বিসমিল্লাহির রহমানির রহিম। লাউলা আন তাদারাকাহু নি'মাতুম মির রাব্বিহি লানুবিযা বিল আরা'i ওয়া হুয়া মাযমুম। ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাস সালিহিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ থেকে, দেশের বাইরে থেকে, কাছ থেকে, দূর থেকে যে যেখান থেকে লাইভে রয়েছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মর্জিনা পারমিন ভাই, কি খবর আপনার? জি আলহামদুলিল্লাহ ভালো। তারপর সালাম জানাইছেন, আসসালামু আলাইকুম ভাই। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মর্জিনা পারমিন, আপনি কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
بني ألا تعبدوا الشيطان.
يا بني آدم ألا تعبدوا الشيطان.
يا بني ألا تعبدوا.
يا بني آدم.
يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين.
এসকে সাদি মোল্লা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
بسم الله الرحمن الرحيم.
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا.
মর্জিনা পারভিন, আমিও ভালো আছি, ধন্যবাদ। ফ্যামিলি is friend, high, আমার নাম আবির হাসান ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আবির হাসান ভাই। হারিস ভাইয়া লাইভে চলে আসছেন। ভাইয়া হারিস ভাইয়া অনেকদিন পরে দেখতেছি, ভাইয়া কোথায় ছিলেন এতদিন? হারিস ভাই, হারিস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হারিস ভাই কেমন আছেন? আর অনেকদিন পরে লাইভে দেখতেছি আপনাকে, এতদিন কোথায় ছিলেন? লাইভে তো আপনাকে পাওয়া যাচ্ছিল না। সাদি মোল্লা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আশীর্বাদে আল্লাহ পাক ভালো রাখছেন। সাদি ভাই, আপনার উদ্দেশ্যে এবং আরও মানুষের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। দেখেন, আপনাদের দোয়ায় বা আপনাদের রহমতে, আপনার দোয়ায় ভালো আছি, ব্যাপারটা এমন, আল্লাহর রহমতে ভালো আছি, ব্যাপার যদি এরকম কথাটা বলি সেটা অনেক ভালো হয়। প্রত্যেকটা মানুষ আল্লাহর দয়ায় মেহরবানিতেই প্রত্যেকে ভালো থাকে।
হ্যাঁ, ফ্যামিলি ফ্রেন্ড সময় কত ভাই? ভাই আপনার কাছে কি টাইম নাই? 6টা 27 বেজেছে। প্রিয় দর্শক, নতুন নতুন দর্শক যারা যুক্ত হচ্ছেন, welcome জানাচ্ছি প্রত্যেকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, আপনারা প্রত্যেকে থাকুন, কথা বলুন, আশা করি ভালো লাগবে। যারা নিয়মিত রয়েছে তাদের সাথে পরিচিত হয়ে গেছি, প্রত্যেকের সাথে কথা বলতেছি ইনশাআল্লাহ। আপনিও জয়েন হন, আপনিও পরিচিত হন, সদস্য হয়ে যান। আপনাদের একটু একটু সাপোর্টে অনেক দূর আগাচ্ছি। প্রায় প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি 65,000 সাবস্ক্রাইব ডান করে দেওয়ার জন্য। 65,000 সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে। আপনাদের প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের একটি একটি সাবস্ক্রাইবারে আজকে 65,000 হয়ে গেছে। ইনশাল্লাহ আরও সামনে আগামো আপনাদের দোয়া ভালোবাসায়। আপনারা দোয়া করবেন মেয়ে খাস করে, এবং প্রত্যেকে ভালোবাসবেন। ভালোবাসা মানে হলো সাবস্ক্রাইব করে দেওয়া আর কি। আলহামদুলিল্লাহ, 7 জন ব্যক্তি লাইক করে দিছে, 7 জনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা দেখি না কে কে লাইক করে দিছে, আসলে যদি দেখতাম তাহলে নাম ধরেই বলতাম। তারপর যে 7 জন ব্যক্তি লাইক করে দিছে প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইক করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, সকলে চুপ করে থাকবেন না, প্রত্যেকে বলবো, প্রত্যেকে কমেন্ট করুন, কথা বলুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 122 জন দর্শক যুক্ত হয়ে গেছে। Welcome জানাচ্ছি প্রত্যেকেই, যারা যারা নতুন দর্শক যুক্ত হচ্ছেন, দর্শক নতুন হয়ে যুক্ত হন, কথা বলে পুরাতন হয়ে যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون। ألم تر إلى الذي حاج إبراهيم ربه أن آتاه الله الملك।
إذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى قال ولم تؤمن। প্রিয় বন্ধুগণ, 74 জন দর্শক যুক্ত হয়েছেন, 8 জন ব্যক্তি লাইক করে দিয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর প্রিয় বন্ধুগণ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কিনা নিচে দেখতে পাচ্ছেন ভোট দেওয়ার অপশন রয়েছে, অবশ্যই প্রত্যেকে ভোট দিয়ে দেন। আপনাদের কিছুই করতে পারবো না, আপনারা সাবস্ক্রাইব না করলেও কিছু করতে পারবো না, করলেও কিছু করতে পারবো না। তবে যারা করতেছেন তারাই আমার প্রকৃত বন্ধু, তারাই আমার প্রকৃত অর্থাৎ পথ চলার, তারাই আমার লাইটের মতো আলো। তাদের ছাড়া চলা বড় কষ্টকর, তাদের ছাড়া এতদূর আগানো সম্ভব ছিল না। যারা যারা চুপটি করে বসে রয়েছেন, যারা চুপটি করে শুধু দেখতেছেন, আপনাদের প্রত্যেকেই বলবো, আপনারা প্রত্যেকেই কমেন্ট করেন, কথা বলেন। আর নতুন দর্শকদেরকে আবার নতুন করে সালাম দিতেছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা যারা রয়েছেন প্রত্যেকে সালামের জবাব দিবেন এবং কথা বলবেন। প্রিয় দর্শক, বড় কষ্ট লাগে যে বিষয়গুলো দেখলে। আপনারা ইতিপূর্বে দেখেছেন ভারতের রামগিরি মহারাজ, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সরাসরি কটূক্তি করেছেন। আমরা কোনো হিন্দু ধর্মকে নিয়ে কিন্তু ছোট করি না, আমরা কাউকে গালি দেই না, কাউকে নিয়ে সমালোচনা করি না। অথচ একাধিকবার এরা আল্লাহ রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে বিভিন্ন কটূক্তিমূলক কথা কেন বলে আমি বুঝলাম না। আসলে একটা বিষয় যখন ঘটে, যখন রাত্র থাকে, যখন সূর্যের আলো যখন পড়ে, রাত্র পলায়া যায়, অর্থাৎ রাত্র আর থাকে না। সূর্য যখন উঠে যায়, রাত্র আর থাকে না, আলো যখন এসে যায়, অন্ধকার দূর হয়ে যায়। ঠিক তেমনিভাবে ইসলাম যখন মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাইতেছে, দিনের আলো যখন মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাইতেছে, অন্ধকার দূর হচ্ছে, এটা ওই সমস্ত কুলাঙ্গার রামগিরি মহারাজদের মতো মানুষরা সহ্য করতে পারে না। যার কারণে কিন্তু আল্লাহ রসুলকে নিয়ে বিভিন্ন মূলক খারাপ কটূক্তিমূলক কথা বলে। তাহলে বুঝতে হবে মিথ্যা দিয়ে দুনিয়া কতদিন চালাতে পারবে। যখন তাদের মুখোশগুলো উন্মোচন হয়ে যাচ্ছে, মুখোশ খুলে যাচ্ছে, তখন এই বিপরীতে কিছু কথা বলে দিয়েছে। আসলে বুঝতে হবে যে হুদা শুধু জিনিস, শুধু খালি বাক্সর ভিতর কিছুই থাকতে পারে না। তারা বাক্স সুন্দর দেখাইতেছে যে ভিতরে অনেক কিছু আছে, মালামাল আছে, কিন্তু আসলে ভুয়া, কিছুই নাই। সুন্দর একটা বাক্স সাজানো রয়েছে। আপনারা যারা যারা রয়েছেন প্রত্যেকে কমেন্ট করলে কথা বলতে ভালো লাগবে। এই জন্য প্রত্যেকটা দর্শকদেরকে বলবো আপনারা প্রত্যেকে কমেন্ট করেন, কথা বলেন, তাহলে আলোচনা করতে ভালো লাগবে, তাহলে বোঝা যাবে যে দর্শক রয়েছে। আর যদি আপনারা কমেন্ট না করেন তাহলে বোঝা যায় না আসল দর্শক আছে কি নাই। আল্লাহ। প্রিয় বন্ধুগণ, সকলে জয়েন হচ্ছেন, চলে যাচ্ছেন। খাস করে বলবো হারিস ভাই, মর্জিনা পারভিন, এসকে সাদি, ফ্যামিলি ফ্রেন্ড, যারা যারা লাইভে তখন কমেন্ট করছিলেন, আপনারা প্রত্যেকে চলে আসুন, কথা বলুন ইনশাল্লাহ।
উঠাও নাই।
প্রিয় দর্শক, দেশ থেকে, প্রবাস থেকে, কাছ থেকে, দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছেন, আপনারা প্রত্যেকে জয়েন হয়ে কথা বলুন। আপনারা সকলে কেমন আছেন আর কেউ কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Welcome জানাচ্ছি প্রত্যেকে এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা জয়েন হন, প্রত্যেকে কথা বলুন, কমেন্ট করুন, আশা করি ভালো লাগবে।